নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসলাম। গতকাল প্রশাসনিক বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দুটি প্রকল্পের বড় আপডেট নিয়ে এসেছে পশ্চিমবঙ্গবাসীদের জন্য। বিশেষ করে বাংলার abas yojana প্রকল্পের টাকার যাদের লিস্টে নাম রয়েছে, অর্থাৎ বাংলার abas yojana প্রকল্পের লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা কবে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এর পাশাপাশি এবারের মরশুমে কৃষকবন্ধু প্রকল্পের যে কিস্তির টাকা তা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কেননা যেমনটা আপনারা জানেন যে কৃষকবন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু গত কয়েকদিন ধরে বেশ ভালোই পরিবর্তন দেখা যাচ্ছিল। ফলে যেমনটা আশা করা হচ্ছিল যে কৃষকবন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে, তো তা নিয়ে কিন্তু একটা সুনিশ্চিতভাবে ঘোষণা চলে এলো মুখ্যমন্ত্রীর তরফ থেকে। সম্পূর্ণটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ অথেন্টিক তথ্যটা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই অবশ্যই করে মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন এবং প্রথমবার দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং অথেন্টিক স্কিমের টাইম টু টাইম যে রিপোর্টগুলো পাওয়া যায় তার সম্পূর্ণ অথেন্টিক তথ্য টাইম টু টাইম পেয়ে যাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, সব তথ্য সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। পাশাপাশি যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলুন আজকের বিশেষ যে গুরুত্বপূর্ণ আপডেট তা শুরু করা যাক। দেখুন, যেমনটা আপনারা জানেন যে তরুণের স্বপ্ন প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, প্রায় সমস্ত রকম প্রকল্পের যে আর্থিক অনুদানের টাকা তা ইতিমধ্যে কিন্তু লুট হওয়ার অভিযোগ সামনে আসছে। সাইবার ক্রাইম অপরাধ ব্রাঞ্চের শাখা যেটা জানিয়েছে যে ভিন রাজ্যের বিভিন্ন অ্যাকাউন্টে কিন্তু এই টাকা সরাসরি ট্রান্সফারের অভিযোগ উঠেছে। তবে তদন্ত খতিয়ে যেটা সামনে আসছে তার উপর বেস করে কিন্তু যেটা বলা হয়েছে ন্যাশনাল ইনফরমেশন কমিউনিকেশনকে, যারা এই পোর্টালগুলোকে সরবরাহ করে থাকে এবং যাদের নেতৃত্বে এই সমস্ত রকম প্রকল্পের আর্থিক অনুদানের লেনদেন হয়ে থাকে, তাদেরকে কিন্তু আবারও সার্ভারগুলো আপডেট করার কথা বলা হয়েছে। পাশাপাশি আধার কার্ড অথেন্টিকেশনের যে বিষয় রয়েছে সেই আধার ভেরিফিকেশানের বিষয় কিন্তু সরকার বিশেষ করে জোর দিয়েছে। তাই এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার ক্ষেত্রে বিশেষ করে আধার কার্ডকেই প্রধান লক্ষ্য করা হয়েছে। আধার কার্ডে কোনো রকম ভুলভ্রান্তি থাকলে বা মোবাইল নাম্বার বা ব্যাংকের সঙ্গে আধার লিঙ্কের কোনো রকম সমস্যা থাকলে কিন্তু এবারের সমস্ত রকম প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যায় পড়তে পারেন। সে বিষয়ে কিন্তু আমি পূর্বেই আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, আবারও কিন্তু এ বিষয়ে নতুন একটি সূচনা চলে এলো। যেমনটা জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী সরাসরি কিন্তু সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে কৃষকবন্ধু প্রকল্পের টাকা আজকে থেকেই, অর্থাৎ অর্থাৎ বাইশে নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা সরাসরি ক্রেডিট হতে চলেছে। সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা, যেমনটা আপনারা পূর্বেই পেয়েছেন পূর্ববর্তী কিস্তিগুলো নেয়, এবারেও কিন্তু আপনারা সেই টাকা কিন্তু এবারে সরাসরি পেয়ে যাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। হ্যাঁ, তবে সবারই যে বাইশ তারিখ ঢুকবে তেমনটা নয়। বাইশ তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের জেলা স্তরে থেকে টাকা রিলিজ করা হচ্ছে। তাই বাইশ তারিখ থেকে শুরু করে কিন্তু গত আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রত্যেকটি কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে। তবে যেমনটা বললাম যে আধার কার্ডে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তবে চিন্তা করবেন না, যাদের টাকা ঢুকবে না তারা সরাসরি কৃষি দপ্তরের যে এডি অফিস রয়েছে আপনার ব্লক আধিকারিক দপ্তরে, সেখানে গিয়ে যোগাযোগ করবেন, আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এর পাশাপাশি আসি বাংলার abas yojana প্রকল্পের টাকা, যেটার জন্য আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নাগাদ এই প্রকল্পের টাকা পাওয়া যেতে পারে। প্রথম কিস্তির টাকা যেটা ষাট হাজার টাকা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যেটা আগে বলা হয়েছিল যে এগারো লক্ষ উপভোক্তাকে সরাসরি বাংলা আবাস যোজনার প্রকল্পের টাকা দেওয়া হবে, সেটা মুখ্যমন্ত্রী আবারও বাড়িয়ে সেটা বারো লক্ষ আবাস যোজনার ঘরের টাকা কিন্তু রিলিজ করা হবে বলে জানিয়েছে। যেটা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ এই পনেরো দিনের মধ্যে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা সেটা রিলিজ করা হবে। এই ষাট হাজার টাকার কাজ হয়ে যাওয়ার পরই কিন্তু ফটো করে পাঠানোর পরে আবার পরবর্তী যে ষাট হাজার টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু সরাসরি পাঠানো হবে। এমনটাই কিন্তু গত একুশ তারিখে সাংবাদিক বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়ে দিয়েছে। তো এই দুটো ছিল আজকের আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দুটি আপডেট, যেটা কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা বা পরবর্তী ইনস্টলমেন্টের টাকা। আপনারা প্রত্যেকেই জানেন যে এই সময় কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে সরকারি ক্যালেন্ডার অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা দেওয়ার সময় এটাই। তাই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাইশ তারিখ থেকে অর্থাৎ আজ থেকেই কিন্তু ব্যাংকে ঢুকবে। এর পাশাপাশি বাংলার আবাস যোজনার টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে ঢুকবে। যেমনটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে তিরিশে ডিসেম্বরের মধ্যেই টাকা ঢুকবে, তেমনটাই কিন্তু মুখ্যমন্ত্রীও এর উপরে শিলমোহর দিয়ে দিল। তাই বাংলায় আবাস যোজনার লিস্টে যাদের নাম রয়েছে তারা অবশ্যই করে উপকৃত হবেন এই ভিডিও থেকে। আশা করি আপনাদের প্রত্যেকেরই টাকা কিন্তু পনেরোই ডিসেম্বরের মধ্যে ষাট হাজার টাকা প্রথম ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেতে চলেছে। তো আশা করি সম্পূর্ণ তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার। ভিডিও যদি ভালো লেগে থাকে, একটু হলে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই করে বেশি বেশি করে লাইক করে দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই করে সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি যদি চ্যানেল থেকে এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং অথেন্টিক তথ্যগুলো পেতে চান তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের আপডেট এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।